এবার টিবি আক্রান্তদের পাশে দাঁড়ালেন বাঁকুড়া এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য চিকিৎসকরা। টিবি আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ালেন বাঁকুড়া এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অরিজিৎ কুণ্ডু সহ অন্যান্য চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা। বৃহস্পতিবার বাঁকুড়ার আঁচুড়ি হাসপাতালে এলাকার ষাট জন টিবি আক্রান্তদের হাতে প্রয়োজনীয় সুষম খাবার তুলে দেন তারা। ব্লক স্বাস্থ্য আধিকারিক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের এই উদ্যোগে খুশি আর্থিকভাবে পিছিয়ে পড়া টিবি আক্রান্তরাও। তারা চিকিৎসকদেরকে ধন্যবাদ জানিয়েছেন। ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ কুণ্ডু বলেন, টিবি নির্মূলীকরণে দেশজুড়ে বিশেষ কর্মসূচি চলছে। আমরা চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সকলে মিলে এই সব টিবি আক্রান্তদের পাশে আছি, আর সে কারণে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হবে বলে তিনি জানান।
এটা আমরা বেসিক্যালি যেটা চেষ্টা করি সেটা যে টিবি যে আক্রান্ত রোগীরা তারা যত তাড়াতাড়ি টিবি মুক্ত হয়। আমাদের একটা প্রোগ্রাম, ন্যাশনাল প্রোগ্রাম চলে, যেটা হচ্ছে এনটিইপি, টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রাম। তার মধ্যে একটা আমাদের প্রচেষ্টা আছে নিক্ষয়। সেই নিক্ষয় মিত্রের একটা গাইডলাইন আছে গভর্নমেন্টের তরফ থেকে যে পেশেন্টদেরকে যে নিউট্রিশনাল যে খাবার দাবার, মানে পুষ্টিযুক্ত যে খাবার দাবার, সেগুলো দেওয়ার জন্য। তার জন্য একটা রেকমেন্ডেশন আছে যে কী কী দেওয়া উচিত বা কত টাকার মধ্যে পেশেন্টকে খাওয়া উচিত, কীভাবে করতে হবে। তো সেইটা অনুসারে আমরা একটু চেষ্টা করেছিলাম আমাদের সমস্ত যে হেলথ স্বাস্থ্যকর্মীরা আছেন, সেখানে আমাদের অফিসিয়াল স্টাফ থেকে শুরু করে আমাদের সিনিয়র পিএইচএন দিদিরা, আমাদের স্টাফ নার্স এবং টিবির সাথে যুক্ত যারা ডাইরেক্টলি কাজ করেন এসটিএস, এসটিএলএস দাদারা এবং ল্যাব টেকনিশিয়ান যারা আছেন, সবাই মিলে কিছু যেভাবে যে যতটুকু আমাদের মধ্যে ছিল ততটুকু সেভাবে আমরা কন্ট্রিবিউশন করেছিলাম এবং কিছুটা আমরা আপাতপক্ষে ওনাদেরকে দিলাম যাতে ওনারা তাড়াতাড়ি মধ্যে সুস্থ হতে পারে এবং ভালো মতো খাওয়া দাওয়ার খেতে পারে আর কি।
প্রিকশন হিসেবে আপনি
খুব ভালো লেগেছে ডাক্তারবাবুদেরকে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, ডাক্তারবাবু তো এমনিতেই আপনাদের চিকিৎসা করেন, তার পাশাপাশি এই ধরনের ব্যক্তিগত উদ্যোগ, কি বলবেন, এটা কতটা ভালো, কতটা ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লেগেছে, এই জন্য ডাক্তারবাবুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম? ভালো লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে।
ডাক্তারবাবু সারা বছর চিকিৎসা করেন আপনাদের, তার পাশাপাশি এই ধরনের উদ্যোগ, কি বলবেন ডাক্তারবাবুদেরকে?
ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ জানাই যে এইসব খাবার দিচ্ছে, আমাদের মতন গরিব মানুষদেরকে সাহায্য করছে, এই জন্যে এই বলবো যে ধন্যবাদ জানাবো আর কি।
হুম।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।